সকাল ৫টা। রিহান এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তেজু ঘুমাচ্ছে। সারা রাত কেউ একজনকে জড়িয়ে ধরে ঘুমিয়েছে তার কোনো হোশ নেই। রিহানের বুকে একদম কবুতরের ছানার মতো লুকিয়ে আছে। রাতে সে পা তুলে দিয়েছিল, কিন্তু এখন এই মেয়ে নিজের দুপা তার ওপর তুলে দিয়ে বুকে মুখ গুজে ঘুমাচ্ছে। রিহান ঘড়ির দিকে তাকিয়ে আস্তে করে উঠে যায়। তেজু ঘুম থেকে উঠে তাকে দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে। সময় হোক, সে নিজেই প্রকাশ করবে। বেড থেকে উঠে ড্রেসিং টেবিলের সামনে যায়, ভালো করে নিজের দিকে তাকায়। কেন যেন নিজেকে অচেনা লাগে। চুল কপালে এসে পড়ছে, পরনে কালকের প্যান্ট শার্ট। আয়নায় তাকিয়ে নিজের শোকে শান্তি টের পায়। তেজুর পাশে আবার এসে একবার ভালো করে দেখে। সামনের কাটা চুলগুলো কানের পাশে গুজে দেয়। মুখটা তেল তেলে হয়ে আছে, কিন্তু রেহানের চোখে তা খুব ভালো লাগে। গায়ের উপর ঝুঁকে কপালে এক চুমু দেয়। নিঃশব্দে বেরিয়ে নিজের রুমে এসে দাঁড়ায়। নিজের খালি বিছানাটার দিকে তাকিয়ে অদ্ভুত মনে প্রশ্ন জাগে, এই রুমে কি কখনো তেজ আসবে? কখনো ঘুমাবে? দীর্ঘশ্বাস ফেলে তেজু না চাইলেও একদিন আসতে হবে, সে নিয়ে আসবেই, শুধু সময়ের অপেক্ষা। সকাল ৬টা। তেজু পিটপিট করে চোখ খুলে। জানালা বন্ধ, পর্দা টান দেখে ভ্রু কুঁচকে যায়। সে তো জানালা বন্ধ করেনি, ভাবে হয়তো ভুলে গেছে। ঘড়ির দিকে তাকিয়ে সময় দেখে তাড়াতাড়ি উঠে। মাথাটা কেমন ভারী লাগে। কাল রাতে কথা ভাবতে সব ঝাপসা মনে হয়। মনে পড়ে সে পানি খেয়েছিল, তারপর কি হয়েছিল কিছুই মনে পড়ে না। বেডসাইড টেবিল থেকে ফিল্টারটা নিয়ে দেখে খালি। চুল আলগোছে বেঁধে আয়নায় নিজেকে দেখে নিচে নেমে আসে। নিচে আসতেই দেখে রাতের মতোই অবস্থা, একমাত্র সেই মনে হয় ঘুমিয়েছিল। ঘরে অনেক আত্মীয় স্বজন, সবাই চাপা গলায় কথা বলছে। দাফন করা হবে দুপুরে, কারণ তাদের ছোট্ট বোন রোদ তালুকদার এখনও আসেনি। সকালের ফ্লাইটে আসছে। তেজুর বয়সী এই মেয়েটা জন্মের পর থেকে আমেরিকায় নানুর বাড়িতে থাকে। কোনো এক কারণে জন্মের ২ মাস পর তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আজ ১৭ বছর পর সে দেশে আসবে নিজের ভাইয়ের মৃত্যুর কারণে। সিঁড়িতে তেজুকে দেখে রুহি রেগে যায়। তেজু নামতে দৌড়ে এগিয়ে আসে, ঘর ভর্তি মানুষদের সামনে চুলের মুঠি টেনে ধরে। খুব শান্তিতে ঘুমিয়েছিস তাই না? এই বাড়ির একটা ছেলে মারা গেছে, তোর মধ্যে তা কোনো ছাপ নেই। খুশি মনে সারা রাত ঘুমিয়েছিস।
এত ডাকলাম শুনিসনি? হেরে লজ্জা লাগেনি তোর একটা মৃতদেহের পাশে রেখে ঘুমাতে? তেজু কান্না মাখা চোখে ড্রয়িং রুমে তাকায়। সবাই তাকিয়ে আছে। লজ্জায় যেন মরে যেতে ইচ্ছে করে। এত মানুষের সামনে চুল টেনে ধরেছে। সোফায় বসেছিল বীর, রাগে ফেটে পড়ে। প্রত্যেকবার বাড়িতে সে না থাকলে তেজুর গায়ের হাত তুলে। আজ নিজের চোখে দেখল। গম্ভীর ভঙ্গিতে উঠে এসে বড় মার হাত থেকে তেজু চুল ছাড়িয়ে নেয়। তেজুকে গলায় বলে, বড় মা, ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং, আর কখনো যেন তেজুর শরীরে হাত তুলতে না দেখি। প্রতিবার আমার অবর্তমানে ওর শরীরের হাত তুলো, কিছু বলি না বলে। এই না যে আমার চোখের সামনে হলেও আমি কিছু বলবো না। আজ পর্যন্ত কোনো ভালো খবর তো কখনো ভাগ করে নাওনি তেজু রানীর সাথে, তাহলে খারাপ খবর কেন ভাগ করে নিতে হবে ওর থেকে? বীর চিৎকার করতেই রুহি কটমট চোখে মিষ্টির দিকে তাকায়। দমে যায় না, তবে একটু ভয় পায়, কারণ সে জানে বীর তেজুকে নিয়ে অতি ওভার পজিটিভ, সেই কারণে ওর সামনে কখনো হাত তোলে না। পরে শুনলেও মিষ্টি কসম দেয়, যার কারণে বীর চুপ থেকেছে। আজ ভুলেই গিয়েছিল বীর আছে। মনে মনে ভাবে, এত আবার পজিটিভ কেন? শুধু কি বোন বলে নাকি অন্য কিছু? দুজনের দিকে একবার তাকিয়ে তেজুকে কঠিন স্বরে বলে, কিচেনে গিয়ে সবার জন্য কিছু কর, অনেক অতিথি এসেছে, তাদের হালকা পাতলা কিছু দিতে হবে। তেজু কিছু না বলে মাথা দুলিয়ে কিচেনে চলে যায়। পিছন পিছন বীর, ভাইয়া আপনি আসলেন কেন? কিছু লাগবে? আপনি যান, আমি দিচ্ছি। ছোট মা দেখলে বকবে। তেজু ভয়ে ভয়ে বলে। গলার দ্বিধা আর লজ্জা মেশানো। বীর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তেজু চোখ মুখ ফুলে আছে, রাত করে ঘুমানোর ফলে এমন হয়েছে সে জানে। তবু মনে হয় খুব শান্তিতে ঘুমিয়েছে তার তেজু রানী। বীর হালকা হেসে উত্তর দেয়, আমার কিছু লাগবে না, তোমাকে হেল্প করি। এমনিতেই বড় মা মাঝে মাঝে হেল্প করে, আজ না হয় আমি করি। তেজু চমকে তাকায়, ছটফট চারপাশ দেখে নেয় কেউ খেয়াল করছে কি না। গলা নামিয়ে ফিসফিস করে বলে, ভাইয়া আমি পারবো, আমার অভ্যাস আছে, আপনি যান প্লিজ। বীর নাসরবান্দা যাবে না, তার একটাই কারণ, এই ফুলে থাকা চোখ মুখটাকে দেখতে তার ভীষণ ভালো লাগছে। চোখের লোভ সামলাতে পারছে না। নো মোর ওয়ার্ড তেজু রানী, কি করবি আমাকে বল, আমি হেল্প করছি।
তেজু দীর্ঘশ্বাস ফেলে বুঝে যায় এই মানুষটাকে বোঝানো ব্যথা। এমনি চা আর নুডলস করব বলেই তেজু ফ্রিজ থেকে ডিম, কাঁচা মরিচ ইত্যাদি বের করে কাটার জন্য রাখে। কাঁচা মরিচ হাতে নিয়ে কাটতে থাকে। বীর কি করবে বুঝতে না পেরে একটা পাতিল নিয়ে পানি তোলে চায়ের জন্য। তেজু রানী হয়েছে কিনা দেখত। বীর হঠাৎ কানের পাশে এসে কথা বলায় তেজু চমকে উঠে। ছুরিটা আঙ্গুলের ওপর পড়ে যায়। বীর থমকে যায়, বুক কেঁপে ওঠে রক্ত দেখে। মনে হয় তার কারণেই এমন হয়েছে। ও শিট, চিৎকার করে বলে ওঠে। সাথে সাথে তেজু আঙ্গুল ধরে, রক্ত ঝরছে। তেজুর চোখে জল এসে যায় ব্যথায়। কান্না আটকে অবাক চোখে ড্যাব ড্যাব করে বীর ভাইয়ের দিকে তাকিয়ে থাকে। বীর আঙ্গুল চেপে ধরে মুখে নিতে গেলেই কিছু ভেবে নেয় না। সে চায় না তেজু রানীকে অস্বস্তিতে ফেলতে। দ্বিধাহীনভাবে হাত ধরে বেসিনের দিকে নিয়ে গিয়ে টেপ সেরে পানির নিচে আঙ্গুলটা রাখে। চুপচাপ পানি নিচে ধরে রাখ, আমি আসছি। বীর দ্রুত নিজের রুমে গিয়ে স্যাভলন নিয়ে আসে। ড্রয়িং রুমে বসে থাকা শেহজাদ অবাক হয়ে তাকায়। বীর কখন কিচেনে গিয়েছিল বুঝতে পারে না, এখন আবার স্যাভলন নিয়ে যাচ্ছে। ভ্রু কুঁচকে ভাবে কিছু একটা আছে। তারপর নিঃশব্দে পেছন পেছন যায়। তেজু রানী দেখি হাত দে। তেজু তাকায়, জোরে জোরে নিঃশ্বাস ফেলেছে বীর ভাই দৌড়ানোর কারণে। হাতের মাঝে স্যাভলন। মাঝে মাঝে তেজুর নিজেকে ভাগ্যবতী মনে হয় এই মানুষটার জন্য। কেউ একজন আছে যে তার জন্য ভাবে, কেউ একজন আছে যে তার কষ্টতে কষ্ট পায়। আঙ্গুলটা এগিয়ে দেয়, সে জানে না বললেও শুনবে না। বীর আঙ্গুলটা হাতের মাঝে নিয়ে স্যাভলন তোলার নিয়ে হাতে লাগাইতেই তেজুর ব্যথা তোর শব্দ করে ওঠে। বীর অসহায় চোখে তাকায়, ঠোঁট কামড় ধরে। এই বুঝি চোখ ফেটে জল গড়াবে। তেজুর দিকে তাকিয়ে আস্তে আস্তে ফো দিয়ে জায়গাটা পরিষ্কার করে। তেজু কি বলবে ভেবে পাচ্ছে না, মনের মাঝে প্রশ্ন জাগায় ব্যথা। কি সে পেয়েছে নাকি বীর ভাই? বীর হাতে ওষুধ লাগিয়ে পাশ থেকে ছোট চেয়ারটা এনে তেজুর দিকে দেয়। চুপচাপ এখানে বসে থাকবি, আমাকে বলবি কি কি করতে হবে, আমি করব। একদম বাহাদুরি করবি না, আমাকেও মানা করবি না। কিন্তু বীর ভাই, বড় মা দেখলে কি হবে ভাবতে পারছেন? আপনি ছেলে মানুষ, রান্না কি বুঝবেন? তেজু রানী, আমি সব রান্না জানি, নো টেনশন, কেউ দেখবে না, ড্রয়িং রুমের সবাই বিজি।
তুই বসে বসে হুকুম কর, আমি করছি। কথাটা বলে বীর অর্ধেক কেটে রাখা কাঁচামরিচটা কাটে, তারপর টমেটো কাটে। পেঁয়াজ কাটতে নিলে বিপত্তি বাজে চোখ জ্বলছে ওর, কিন্তু প্রকাশ করে না। হাসি মুখে তেজুর দিকে তাকায়। তেজু কান্না ভরা চোখে তাকিয়ে থাকে। তেজু বুঝেছে বীর ভাই তাকে ভালোবাসে। এই ভালোবাসা শুধুমাত্র বোন বলে না, কিন্তু সে তো অসহায়, এই মানুষটাকে সে কখনো ভালোবাসতে পারবে না। তার ফিলিংস আসে না, নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না। বীরের চোখে জল, তাও হাসি মুখে পেঁয়াজ কাটছে। বীর ভাই পেঁয়াজ থেকে এমন আকুল কণ্ঠে নিজের নাম শুনে তাকায়। চোখ দিয়ে জল গড়াচ্ছে তেজুর। আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না বীর ভাই। বীর কিছু বুঝতে পারে না কি কারণে তেজু রানী নিজেকে ক্ষমা করতে পারবে না। ভ্রু কুঁচকে কেটে রাখা সবকিছু বাটিতে রাখতে রাখতে বলে, আগে চোখের পানি বন্ধ কর, তারপর কথা বল। তেজু ঠোঁট কামড়ে কান্না আটকায়। বলার মতো কিছু পায় না, কিভাবে বলবে? সে বীর ভাইয়াকে ভালোবাসতে না পারায় অপরাধে নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না। কিছু বলার সাধ্যও নেই। বাসুক না মানুষটা নিজের মতো করে, তার ভালোবাসার ওপর প্রশ্ন তোলার মতো সাহস তেজুর হয়নি। এ জীবনে কেউ যদি মা বাবার পরে তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তাহলে শুরুতে এই মানুষটার নাম উঠবে। তার ভালোবাসা পবিত্র, কিভাবে আঙ্গুল তুলবে এই মা ভালোবাসায়? আজ পর্যন্ত খারাপভাবে কখনো স্পর্শ করেনি, খারাপ দৃষ্টিতে তাকায়নি, উল্টা খারাপ দৃষ্টি থেকে তাকে প্রতিনিয়ত রক্ষা করে গেছে। তেজু কথাটা ঘুরিয়ে দেয়, কিছু না, এমনি বলছি, আপনার তো বোন আসছে আজকে, আপনি খুশি না? অবশ্যই খুশি হবেন কিভাবে, আপনার তো ভাই মারা গেছে। বীর গম্ভীর মুখে বলে, অনেক খুশি, মুইদের মারা যাওয়ার আমার কোনো খারাপ লাগা নেই। ওর মতো মানুষ চলে যাওয়াই ভালো, যত তাড়াতাড়ি যাবে ততই ভালো। অনেক মেয়ের জীবন শেষ করেছে, আজ আমি খুশি ওর মৃত্যুতে, আর ডাবল খুশি রোদ আসছে। পর মুহূর্তে বীর বীর করে বলে, আজকে থেকে অন্তত আমার তেজু রানীকে আর ওর খারাপ দৃষ্টি সহ্য করতে হবে না। তোর ফুলবানুর অপরাধী মারা গেছে, সাথে তোর নতুন একটা সঙ্গী আসছে, তুই খুশি না? তেজু মৃদু গলায় জবাব দেয়, আপনার মতো আমারও একই অনুভূতি হচ্ছে। বীর হাসে চামচে করে নুডলস নিয়ে ফো দিতে দিতে তেজুর মুখের সামনে ধরে। মুখের সামনে খাবার ধরায় তেজুর অস্বস্তি লাগে, আস্তে ধীরে মুখে দেয়।
মুখে নিয়ে তেজু চোখ বন্ধ করে ফেলে। বীর ভয় পাচ্ছে, অনেক আশা নিয়ে তার তেজু রানীর দিকে তাকিয়ে আছে, বুঝতে পারছে না ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। বীর ভয় পায়, ভালো লাগলো তো? তেজু হঠাৎ বলে উঠে, ওয়াও ভাইয়া, এক কথাই অসাধারণ। উফ, কি সুস্বাদু, আমাকে আরেকটু দাও না। বীর সস্বস্তির নিঃশ্বাস ফেলে, মুখে হাসি ফোটে। ছটফট করে পুরো এক বাটি নুডলস তুলে নিয়ে আবার সযত্ন সহকারে খাওয়াতে থাকে। তেজু প্রথমে স্বস্তি পেলেও ধীরে ধীরে উপভোগ করতে শুরু করে। কিচেনে আড়াল থেকে সে যা সব দেখছে। তার সন্দেহটা ঠিক, বীর তেজুকে ভালোবাসে। ঠিক তখনই ড্রয়িং রুম থেকে চিৎকার চেঁচামেচির শব্দ আসে। তেজু আর বীর দৌড়ে বেরিয়ে আসে। সামনে দেখে এক মেয়ে মাকে জড়িয়ে ধরে কান্না করছে। বোনকে দেখে বীর এগিয়ে গিয়ে বোনকে জড়িয়ে ধরে, কেমন আছিস বনু? রোদ ঠোঁট বাঁকিয়ে উত্তর দেয়, উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। বীর বুক কুঁচকে যায়, এটা আবার কেমন জবাব? ফিসফিস করে জিজ্ঞেস করে, কিছু হয়েছে? রোদ মুচকি হেসে বলে, না ভাইয়া, অনেক খুশি কিন্তু ভীষণ টায়ার্ড মুহিদের জন্য। এমন মানুষদের জন্য মন খারাপ হয় না, বরং খুশি ওর জন্যই তো আজ বাংলাদেশে আসতে পারলাম। বীর মৃদু হাসে, জানতো বোন এমনই বলবে। রোদ বয়সে ছোট হলেও বোন কম, বেস্ট ফ্রেন্ড বেশি। সব কিছু জানে, ইভেন তেজুর ব্যাপারেও। ঠিক কেউ ভেতরে ঢুকে দরজায় দাঁড়িয়ে আছে কেন? Please side. রোদ চেনা কণ্ঠ শুনে তাকায়, বিস্ময়ে চোখ বড় বড় করে। অরণ্য, অরণ্য। ও, সে বোঝে না রোদ এখানে কেন, তাও এদের বাড়িতে। রোদের বুকের ভেতর ভয় জমে উঠে। চলবে।